আমি আম্মির মতো কথা বলতেছি।
তাই?
হ্যাঁ।
সত্যি?
মা হয়ে গেছে আমি। আম্মির মতো কথা বলি বললাম যে
আসসালামু আলাইকুম, daily life with Nipa and Fahim blog চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আর আমি হলাম বাইকে উঠতেছি।
ওহি হলো বাইকে উঠতেছে। আজকে নতুন আরো একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি।
আবার আমরা হচ্ছে কালকে এখন হচ্ছে ইয়াতে যাব, ছয়খাম্বা।
কোথায় যাবে? ছয় খাম্বা। তো আজকে আমরা বিকালের দিকে একটু বের হয়েছি, ওহিকে নিয়ে বের হয়েছি, আমি আর ওহি। তো আমরা আমাদের এখানে ছয় খাম্বা নামে একটা জায়গা আছে, এর আগেও গিয়েছিলাম ওখানে, ওখানে একটু ঘুরতে যাব। ওহির মা যাচ্ছে না, নিপা যাচ্ছে না, ওহি আর আমিই যাচ্ছি। বলতেছে যে ওকে নিয়ে একটু ঘুরাই নিয়ে আসার জন্য। তো ব্লগটি উপভোগ করেন, আশা করি ভালো লাগবে। আকাশটা খুবই সুন্দর আজকে মাশাআল্লাহ, ওয়েদারটাও ফার্স্ট ক্লাস। ওয়েদারটা, আকাশটা সুন্দর বলতে আজকে সারাদিন মেঘলা ছিল ওয়েদার, বিকেলের দিকে খুব ঠান্ডা বাতাস বইছে। এই সেই চেরা পরিচিত আমাদের বাসার সামনের রাস্তা।
এদিক দিয়ে গেলেই তো।
বাবাকে শক্ত করে ধরে রাখো, হ্যাঁ।
বাড়িওয়ালার বাসা খোলা। ওই বাড়িওয়ালা এখন
হ্যাঁ
ভালোই আছে,
হ্যাঁ ঠিক আছে,
খুব দুষ্টু আছে।
ঠিক আছে,
হ্যাঁ
তাই বলবে।
হ্যাঁ, সরি, আমাদের
তাই রাস্তাটা ওইদিকের খুবই খারাপ, রাস্তাটা যদি পাকা হইতো তাইলে জায়গাটা খুবই দর্শনীয় একটা স্থান হইতো। বর্ষাকাল আইলে মানে বর্ষাকালে ওই জায়গাটা খুব দারুণ লাগে। ওই জায়গাটার সামনে পাটুল নামে একটা জায়গা আছে, ওখানে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টের পজিশনটা খুবই সুন্দর। বর্ষাকাল আসলে চতুর্দিকে পানি, তার উপরে হচ্ছে রেস্টুরেন্টটা। আমরা কিছুদিন আগে ঈদের মনে হয়, হ্যাঁ ঈদের দিন আমরা ওখানে গিয়েছিলাম কফি খাওয়ার জন্য, কফি খেয়ে আসছি। তুমি বাবাকে শক্ত করে ধরে বাবা, হ্যাঁ হ্যাঁ
আমি ধরছি এই হাত দিয়ে। ও বাবা দেখো, এই লোকটা ভালো।
হুম
না,
হুম
বিশাল বড় নদী।
হুম। ওই যে ট্রলারে, ছোট ট্রলারে বাচ্চারা ইয়ে করতেছে, তোমার ওই যে মিউজিক ছেড়ে নাচানাচি করতেছে। ওয়াও, ওয়েদারটা এত ফার্স্ট ক্লাস মাশাআল্লাহ, তাই না? প্রচুর বাতাস, মেঘলা ওয়েদার, সারাটা দিনই আবহাওয়াটা আজকে মেঘলা ছিল। মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে বলে, কিন্তু বৃষ্টির কোনো দেখা নাই। তো আলহামদুলিল্লাহ বৃষ্টি না আসলেও ওয়েদারটা অনেক ঠান্ডা, ক্লাউডি এবং খুবই খুব ঠান্ডা একটা ওয়েদার। বাপ বেটি বেরোইছি আজকে ব্লগ করতে করতে যাচ্ছি হচ্ছে ছয়খাম্বা।
পানি খাচ্ছে।
তাই শব্দ হচ্ছে,
কিন্তু
কিভাবে লাগলো? তোমার ঠোঁটের লিপস্টিক লেগে গেছে? তোমাকে কি তোমার মামি সাজিয়ে দিয়েছে? তো ঈদে মোটামুটি সবাই বেশ মজাই করতেছে, আমরাও আলহামদুলিল্লাহ কম মজা করি নাই। শুধু মিস করতেছি হচ্ছে আমার বাবা মাকে, ওনারা ঢাকায় আছে আর আমরা pabna য় আছি। তো ওহি দাদাকে, ওহি দাদুকে, ওর কাজিনদেরকে অনেক মিস করতেছে। তবে কথা হচ্ছে কন্টিনিউ, হোয়াটসঅ্যাপে কথা হচ্ছে, আজকেও কথা হয়েছে। এইখানে রাস্তাই তো ভালো না, সমস্যাটা তো এই একটাই, রাস্তা হচ্ছে খুবই খারাপ রাস্তা। রাস্তা দেখছো কি অবস্থা বাবা, রাস্তা খুবই বাজে রাস্তা, দেখছো বাবা, একদম বাজে রাস্তা, একটু ভালো না। এই রাস্তাটা যদি পাকা হইতো, ইস কি পরিমাণ পর্যটক যে এদিকে আসতো। এখনই যে পরিমাণ লোকজন আসে, প্রচুর লোক আসে। খুবই সুন্দর জায়গাটা। তুমি আ করতেছ, দেখছো কত ঝাঁকি খাচ্ছ না, অনেক বেশি ঝাঁকি খাচ্ছ বাবা। শোনো, তুমি কিন্তু বাবাকে শক্ত করে ধরে রাখবা, হ্যাঁ, ছাড়বা না। দেখছো কত লোক হয়েছে, যে দেখো কত লোক।
Oh my God.
এই হচ্ছে ছয়খাম্বা, এখনো আসি নাই, ছয়খাম্বার কাছাকাছি। এই রাস্তাটা মূলত হচ্ছে ভাঙ্গুড়া থেকে ঢাকায় যাওয়া যায় এই রাস্তা দিয়ে।
আজকে তো লোকজন কমই আছে।
এই তো সেম কালারই বাইকে।
সেম কালার বাইক দেখলা?
হ্যাঁ হ্যাঁ।
তাই
ওয়াও,
আমরা ওই দিকে যাবো, বুঝছো বাবা? আমরা কোথায় যাবো বলো তো? সেদিন যে পাটুল গেছিলাম ওইখানে যাবো। হ্যাঁ বাবা বলো, কি কিনবো? টিয়া পাখি। টিয়া পাখি দিয়ে কি করবা? আমরা সেদিন যেখানে গিয়েছিলাম আজকে আমরা ওইখানে যাব।
ইয়ার সাথে জারিফের সাথে। চলো আমি একটু কিছু কিছু খাই।
কি খাবে?
চিকেন।
ওখানে তো চিকেন নাই বাবা,
আচ্ছা তাহলে
কি খাবে?
কফি না হয়
আমরা তো এই রাস্তা ইউজ টু না। রাস্তার অবশ্য মেরামতের কাজ চলতেছে, মেরামত বলতে ডেভেলপমেন্টের কাজ চলতেছে। এই রাস্তাটা পুরোটা পাকা হবে। এটা একদম সরাসরি ঢাকা রাজশাহী যে হাইওয়ে রোড ওইটার সাথে সংযুক্ত হয়েছে এই রাস্তাটা। এখান দিয়ে গেলে ঢাকার দিকে গেলে এখান থেকে মানে এই রাস্তা দিয়ে ঢাকা খুবই দ্রুত যাওয়া যায়, শর্টকাট রাস্তা যেটাকে বলে, খুব সময় কম লাগে। আর ঢাকা pabna যে হাইওয়ে রোড ওদিক দিয়ে আসতে গেলে প্রায় মিনিমাম 1.5 ঘন্টা 2 ঘন্টা সময় বেশি লাগে। মানে এই রোড দিয়ে আসলে আপনার 1 ঘন্টা দেড় থেকে 2 ঘন্টা সময় সেভ হয়ে যাবে। আমরা বেসিক্যালি এই রোড দিয়ে যাতায়াত করি, কিন্তু এই রোডটা না, ওইখানে আরো রাস্তা আছে দুইটা, ওই যে নিমাইচড়া হয়ে। এর আগেও এটার ভিডিও করছিলাম কি? হ্যাঁ হ্যাঁ করছিলাম, সিরাজগঞ্জ যাওয়ার পথে। সিরাজগঞ্জ যাওয়ার সময় ওই রোডের ভিডিও করছিলাম।
ও মাই গড, দেখো টাকা।
দেখছো কত মোটা আমার অবস্থা খারাপ হয়ে গেছে, হাত ব্যথা হয়ে গেছে এতটুকু পথ চালাইতে। বাবা বাবা তো হাত ব্যথা হয়ে গেল। আমরা এখানে ছবি উঠাই, উঠাবে? ওখানে গিয়ে উঠাবা? এখানে এখানে বসে উঠাও। আসো নামো।
না, 10 মিনিট।
বাবা তুমি শোনো, আমরা বাপ বেটি ছবি উঠে আসো।
চলো।
কুটুম বাড়িতে আজকে কি করে যাবো বলো?
আমি এখনই যাব।
তাই বাবা চলো আমরা কোন দিকে যাবে বলো?
হ্যাঁ, ওই দিকে চলো।
কোথায়? ওদিকে যাবে?
হ্যাঁ।
কুটুম বাড়ি না, চলো ইয়াতে যাই,
কি? আরে আমি রাইডে
ওই যে ওই কফি শপ, ওই কফি শপে চলো। ওই যে ওদিন আমরা গিয়েছিলাম,
কি?
ওই যে জারি তোমার আম্মি ওরা যে গিয়ে যেখানে গিয়েছিল ওখানে চলো।
আরে বাবা চলো, কিছু একটা ঘটনা হয়েছিল, চলো।
কি কি ঘটনা?
না কিছু এখন বলবো না। কালকে না যখন যাই ফারিয়া আর আমি এখানে দেখাই দিল না, ওখানে ছুরি আছে।
হ্যাঁ, চলো তাহলে আমরা আবার ওইদিকে চলে যাই।
না শোনো, ওই ওইখানে একটা ছুরি আছে।
চুরি?
হ্যাঁ ছুরি, ছুরি, হ্যাঁ ওই মেয়ে ছুরি আছে না,
ছুরি, হ্যাঁ। তাহলে আমরা একটা কাজ করি, চলো ওই আমরা নদীর ওই পারে যাব। তোমার নানুদের এখানে আছে না, তোমার নানুদের ওখানে নদীর ওই পারে যাই, যাবে? না এখনই যাই। আচ্ছা বাবা একটু নামো তো, দেখি কিসের শব্দ হয়। দাঁড়াও, ছেড়ে দাও।
বিশাল কুশল। আমি সকালে ভাবছিলাম 400 টাকা বেচতে যাবো, বুঝছেন?
আচ্ছা হয়েছে, এখন আর শব্দ হবে না। দেখি। হুম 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 একটু লোকজন কম ছিল, কারণ হচ্ছে তৃতীয় দিন লোকজন না হওয়ার কারণ হচ্ছে ওদিন আবার গরম পড়ছে ভালো। তো যাই হোক, আমরা এদিক থেকে চলে যাচ্ছি। আমরা এখন যাব শরৎনগর বাজার, ওই করে ভাঙ্গুড়া বাজার, ওখানে যাব। ওহি চিকেন ফ্রাই খাবে, তাই না বাবা? চিকেন ফ্রাই খাবে। তো দেখি আমরা ওখানে গিয়ে চিকেন ফ্রাই পাই কিনা, কি বলে?
বলে যে কয় কি আওয়াজ পাই।
Cow shed.
Yeah.
হুম হুম।
দিয়ে দিচ্ছি অলরেডি।
ওখানে বিয়ে খাচ্ছে।
এখনো আছে অনেকের মাঝে। এখানে খাবে, যে এই কুঞ্জ ভবনে খাবে।
আরে না, এটা তো
কি খাবা বাবা?
কেন বলছিলাম যে স্পাইসি চিকেন আর মোজো।
স্পাইসি চিকেন কি এখানে আছে? স্পাইসি চিকেন, চিকেন আইটেম আছে? Chicken spice fried chicken,
Fried chicken, হ্যাঁ ফ্রাইড চিকেন হবে।
fried chicken. আচ্ছা বাবা বসো, কি খাবে দেখো, তুমি এখান দিয়ে বসো বাবা।
মেনুটা দেখেন,
হ্যাঁ এখানে বসো।
আমি
মাটন চিজ বার্গার এটা খাবে?
না।
ও এটা তো মাটন, ওটা মাটন খায় না। চিকেন ফ্রাই কোথায়
এই যে চিকেন ফ্রাই
বাবা? তুমি কি ক্রিসপি ফ্রাইড চিকেন খাবা? ক্রিসপি
হ্যাঁ হ্যাঁ।
স্যার, এটা আমাদের তৈরি সব স্যার।
সরা দই না?
স্যার সাদা দই,
সরা দই মানে সরা দই, সরদই মানে এটাকে সরা দই বলে, বগুড়ার কোয়ালিটি।
হ্যাঁ সর দই, মানে বগুড়া কোয়ালিটি। হ্যাঁ, আর তারপর স্যার লম্বা যেটা, এটা সরা।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট স্পেস যেটা। ওকে, এই দইটা টেস্ট করবো একবার। আমরা বেসিক্যালি এখন ওই পারে ওই আখের সুইটস আছে না, ওদেরটাই খাই, ওদেরটা খুবই মজা।
হ্যাঁ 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 স্যার, আমাদের একটা নিয়ে আপনি টেস্ট করে দেখেন, অবশ্যই অবশ্যই ভালো আশা করি।
হ্যাঁ নিব নিব। এটা কি? এটা মোহনভোগ।
এটা হলো মোহনভোগ
আর এটা বালুশাহী, এটা কি ছানার বালুশাহী?
বালুশাহী। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা চমচম না?
চমচম
চমচম। এই কালার, এরকম কালার কেন?
ক্ষীর দাও উপরে,
ও না, আমি টাঙ্গাইলের চমচম। হ্যাঁ বাবা, এ হচ্ছে রসগোল্লাই, রসগোল্লা রাজভোগ, এটা রসগোল্লা।
দুটো মিষ্টি। না, ওটা রাজভোগ, এটা রসগোল্লা।
ওকে হ্যাঁ বাবা, আচ্ছা মিষ্টি পরে নিও।
এদিকে
রসমালাই আছে?
রসগোল্লাটা আপনি প্রিজার্ভ হবে।
আচ্ছা আচ্ছা, পিৎজা না, পিৎজা দরকার। হ্যাঁ বাবা, কোন দিকে বেশি ঠান্ডা?
এদিকে ঠান্ডা।
তাহলে তুমি এক কাজ করো, এইদিকে চলে আসো।
ইয়াম্মি।
এইটা একটু চিকেন ফ্রাই পছন্দ করছি। আমরা এখন বাসার দিকে যাচ্ছি। বসছো?
না স্যার,
কি বলেছে দেখে।
আবার এরকম।
আমরা এখন যাচ্ছি বাসার উদ্দেশ্যে, বাসার দিকে যাব, ওরা আসবে না।
না, এদিক দিয়ে, এদিক দিয়ে যাবো।
হ্যাঁ,
এদিক দিয়ে কত লোকজন দেখছো, অনেক লোকজন।
ওখানে বিচ্ছিন্ন হয় নাই কেন?
আমার ওটা দেখা লাগে।
বাবা দেখো এখানে কিসের
লাইটিং করছে, লাইটিং।
এটা কিসের?
বিয়ে হচ্ছে, বিয়ে।
আমিও বিয়ে খাবো।
তুমি কেন বিয়ে খাবে? এটা তো অন্য মানুষের বিয়ে, এটা আমাদের কোনো আত্মীয় স্বজনের বিয়ে না তো বাবা। তুমি বিয়ে খাওয়া মানি? হ্যাঁ বাবা,
গরমে গজল দিলে কি
গরমে গজল হয় না বাবা।
বাবা? গরমে গজল দিলে কি হয় বলো?
হ্যাঁ, কিছু হয় না বাবা।
তাহলে গরমে গজল দিলে যে আল্লাহ আস্তে আস্তে কথা বলে, গজল মানুষরা আস্তে আস্তে ইয়া করে।
যাই হোক, বাসার কাছে চলে আসছি। এতক্ষণ ধরে যারা ব্লগটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বাই।